তোমার জন্য নীলচেতারা একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদা মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো। তোমার জন্য নীলচেতারা একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদা মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো। লা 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 লা, আবছা নীল তোমায় লাগে ভালো। Thank you so much. Oh my God, আল্লাহর সৃষ্টি, স্মেল, মাশাআল্লাহ, আহ, প্রাণ মন সব জুড়িয়ে যায় স্মেল। আহ, সবই তো আল্লাহর সৃষ্টি। আসলে আল্লাহর সৃষ্টি কত অপরূপ, আমরা একটু চোখ মেলে দেখলে কিন্তু বুঝতে পারি। মাশাআল্লাহ। কাঠগোলাপ, এই কাঠগোলাপকে নিয়ে যে গানটা, কাঠগোলাপের স্মেল, ও মাই গড, এত এত সুইট, সত্যি তাই। এজন্যই তো কাঠগোলাপের সাদা মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো। আরে তোমাকে আর কি, যে তুমি তো দেখছো না, তোমায় লাগে ভালো, আবছা নীল সাদা মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো। এই কাঠগোলাপের সাদা মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল এই তোমায় লাগে ভালো। সত্যি তাই, কি তাই না? কাঠগোলাপের স্মেল ভেরি সুইট, কি তাই তো? মাশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যতই দেখি ভালো লাগে না, একটু কমে না। কাঠগোলাপ আসলে প্রতিটি ছেলে মেয়ের সবারই খুব ভালো, খুব প্রিয়। মেয়েরা একটু নাকি বেশি ভালোবাসে, তবে সুইট তো সবারই ভালো লাগে, তাই না? সুইট কার না ভালো লাগে? ও মাই গড, মাশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Okay, take care and see you, bye bye.